আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে এসেছি ভিন্ন ধর্মী একটা ভিডিও। আমি আমার বাচ্চাকে সবসময় কডোমোর প্রোডাক্ট ইউজ করাই, সো কডোমো নিয়েই আজকে রিভিউটা দিব। কডোমোর এই পাউডারটা অনেক ভালো, স্মেলটাও দারুণ। এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। আমার বেবিকে দিলে এটা খুবই ভালো একটা স্মেল আসে এবং ঘামটাও রিমুভ করতে হেল্প করে। এটা দুশো এমএল। সো আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। একদম যে আঠা আঠা যে ভাবটা সেটা হয় না, খুবই ভালো, বাচ্চাকে ব্যবহার করাতেও ভালো। তো এটা বাংলাদেশি টাকায় দাম নিয়েছে চারশো বিশ টাকা মেবি। হ্যাঁ, তো এটা জিরো প্লাস, মানে জিরো থেকে নিউবর্ন থেকে সকল বেবিকে ইউজ করানো যায়। পাউডারটা গরমের দিনের জন্য অনেক ভালো। এরপর আসছি Kodomo powder lotion, baby lotion পাউডারটা আর কি। তো অনেকে বলতে পারেন গরমের দিনে লোশন লাগে না। হ্যাঁ, গরমের দিনে লোশন লাগে না, বাট এই লোশনটা অনেক ভালো। এত পাতলা, এর থিকনেসটা এত পাতলা যে বাচ্চার গায়ে লাগালে মনেই হয় না যে কিছু লাগিয়েছি। সো গরমের জন্য লোশনটা বেস্ট। এটা মেবি একশো এমএল, এটার দাম বাংলাদেশি টাকায় তিনশো টাকা। সো এই প্রোডাক্টটাও থাইল্যান্ড, কডোমোর প্রোডাক্টগুলো থাইল্যান্ড। এরপরে আসছি Kodomo shower gel head to toe wash, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত। এটা নিলে আমাকে আর এক্সট্রা করে কোনো প্রকারের হচ্ছে শ্যাম্পু ইউজ করতে হচ্ছে না। আমি এই বডি ওয়াশটা দিয়ে শ্যাম্পু এবং শাওয়ার জেল দুইটাই কাজ করতে পারছি। স্মেলটা অনেক সুন্দর। আমি এর আগে হচ্ছে গ্রিন কালারটা ইউজ করেছি, সো এবার এই কালারটা নিয়েছি।
What
যথেষ্ট ভালো স্মেল এবং ব্যবহার করেও ভালো। এটা একশো এমএল দুশো পঞ্চাশ টাকা, এটাও থাইল্যান্ড। সো আমি কডোমোর হচ্ছে এই শাওয়ার জেল মানে হেড টু টয় ওয়াশ এটা ইউজ করছি বাচ্চাকে নিউবর্ন থেকে। আর এরপর আসছি জনসন ক্রিমটা। এটা হচ্ছে জনসনের গরমের যে ক্রিমটা সেটা একদমই আপনার অয়েলি ভাব করে না, একদম অয়েল ফ্রি। আর শুধুমাত্র ক্রিমটা আমি জনসন ইউজ করি, কারণ কডোমোর যে ক্রিমটা ওইটা আমার বাবুকে স্যুট করে না, that's why জনসনটা ইউজ করা। সো এই প্রোডাক্টগুলো আমি গরমের দিনে আমার বাচ্চাকে ব্যবহার করছি। আমার কাছে তো অনেক ভালো লেগেছে বাচ্চাকে ব্যবহার করে, বাচ্চারও ভালো লেগেছে, মানে বাচ্চার গায়ে স্যুট করে ভালো। সো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এবং কার বাচ্চাকে কোন প্রোডাক্ট ইউজ করাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের কাছ থেকে কোনটা কত টাকা নিয়েছে সেটাও জানাবেন। ধন্যবাদ।